এই রকম জগৎ বিখ্যাত বরই'র আচার যদি আপনারা বানাতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলেই বানিয়ে নিতে পারবেন এরকম সুস্বাদু লোভনীয় বরই'র আচার। আর এই আচারটা বানাতে খুব বেশি কষ্ট করতে হয় না, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার বরই'র আচার। Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আচারটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি এখানে 1 কেজি শুকনা বরই। আর বরইগুলো আমি চেক করে নিচ্ছি এর ভিতরে কোনো রকম পোকা আছে কিনা। এবার আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি 2 থেকে 3 বার এভাবে বরইগুলো ধুয়ে নেব। আর খুব ভালোভাবে বরইগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বরইগুলো ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গেও বরইগুলো সেদ্ধ করে নিতে পারেন। এভাবে বরইগুলো ভিজিয়ে রেখে এখন আমি আচার বানানোর জন্য যে মশলা লাগবে সেই মশলাটা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য এখানে দিয়ে দিলাম 6টি শুকনা মরিচ। আর মরিচগুলো সামান্য কিছুক্ষণ টেলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারচিনি আর 2টা এলাচ, আর দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এই মশলাগুলো খুব বেশিক্ষণ টেলে নেওয়ার দরকার নেই। যখনই দেখবেন এই মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে, ঠিক তখনই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তো আমার এই মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন বরইগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিয়ে বরইগুলো সেদ্ধ করে নেব। বরইগুলো সেদ্ধ করার জন্য এখানে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে বরইগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটাকে মাঝারি আঁচে রেখে বরইগুলো সেদ্ধ করে নেব। আমি বরইগুলো 15 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি বরইগুলো একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বরইগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। বরইগুলোতে অবশিষ্ট যে পানিটা ছিল সেটা ঝরিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হওয়ার পর বরইগুলো আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে আস্ত বরই দিয়েও আচারটা বানিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে বরইগুলো যদি ম্যাশ করে নেন তাহলে আচারটা খেতে খুব বেশি ভালো লাগে। তো সবগুলো বরই আমি ম্যাশ করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়।
চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিতে হবে 2 চা চামচ রসুন কুচি। যখনই দেখবেন রসুনটা এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখনই এখানে দিয়ে দিতে হবে ম্যাশ করে রাখা বরই। এই বরইটা দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজা যাবে না। আমি 1 মিনিটের মতো এই বরইটা তেলে দেওয়ার পর ভেজে নেব। মোট কথা তেলের সঙ্গে বরইটা একটু মিশিয়ে নিলেই হবে। তো আমি সবটুকু বরই এখানে দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের সঙ্গে যখন বড়ইটা মেশানো হয়ে যাবে তখন এখানে দিতে হবে চিনি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আমি যে মশলাটা টেলে রেখেছিলাম সেই মশলাটাই গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা এখানে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা পরে দেব। আপনারা দেখতেই পাবেন আমি কখন এই মশলাটা অ্যাড করব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা অপশনাল, আপনারা চাইলে বিট লবণটা বাদও দিতে পারেন। তো আমি এখানে বিট লবণটা দিয়ে দিচ্ছি। এই বিট লবণ দিলে আচারের টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই আচারটা রান্না করছি চুলাটাকে মাঝারি আঁচে রেখে, একদম হাই হিটে রেখে আচারটা বানানো যাবে না, তাহলে অল্প সময়েই কালার চলে আসবে আর দেখা যাবে খেতেও তিতা লাগবে। সেজন্য চুলাটাকে মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে এই আচারটা রান্না করতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আচারটা অনেকটা আঠালো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আচারটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আচারটা খুব বেশি ড্রাই করে ফেলা যাবে না, দেখতেই পাচ্ছেন এরকম রসালো থাকা অবস্থায় আমি চুলাটাকে বন্ধ করে দেব। আচারটা যদি এরকম রসালো অবস্থায় চুলা থেকে নামানো যায় তাহলে ঠান্ডা হওয়ার পর এর ভেতরে জুসি জুসি একটা ভাব থাকে আর আচারটা খেতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আচারটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আচারটা বানানোর পর আমাকে কমেন্ট করতে ভুলবেন না।
তো ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।